আসসালামু আলাইকুম। আজকে এপিসোডে আমাদের সাথে অতিথি হিসাবে আছে আলসি ক্রুজের আমাদের সম্মানিত ভাই মেরাজ ভাই। তো উনি তার জন্ম বেড়ে ওঠা একেবারে সুন্দরবনের কোলেই, বাগেরহাটে রায়েন্দাতে ওনার জন্ম বেড়ে ওঠা। তো উনি সুন্দরবন কেন্দ্রিক নিয়ে আমাদেরকে শর্টলি ব্রিফ করবে। তো আপনার জন্ম বেড়ে ওঠা সুন্দরবনের কোথায় বা রায়েন্দার কোথায় সেটা আমাদের একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মিরাজুল ইসলাম। আমার বাড়ি শরণখোলা থানা, সুন্দরবন এলাকায়। আমার বেড়ে ওঠাই সুন্দরবন এলাকা বলতে আমাদের যে ওখান থেকে দেখা যাচ্ছে আমার সুন্দরবনের থেকে 1 ঘন্টা লাগে আমার বাড়িতে যেতে। তো আমি সুন্দরবন এলাকায় থাইকা বড় হওয়ার পরে এখানে এই সুন্দরবনে আড়ালচি ক্রুজে আমি জব নিলাম। জব নেওয়ার পরে এখানে সুন্দরবনে নিয়েই বাকি অনেক জি।
জীবন কাটাতে চাচ্ছেন। আচ্ছা, তো এই যে জন্ম বেড়ে ওঠা যে ছোটবেলাটা, শৈশবটা, শৈশব কৈশোর, মানে সুন্দরবনের ভিতরে যে যাওয়া আসা আপনার প্রতিনিয়তই হয়েছে, বা বন্ধুদের নিয়ে একটু দুরন্তপনা, সেটাও সুন্দরবন কেন্দ্রিকই হওয়ার কথা।
জি জি।
তো সেই হিসাবে সুন্দরবনে আপনার কোনো সুন্দরবন নিয়ে স্মরণীয় ঘটনা আমাদেরকে একটু বলেন।
স্মরণীয় ঘটনা বলতে আমার খালু বাড়ি আর কি, ওই জায়গা সুন্দরবনে বলতে শরণখোলার পাশেই। আমি একবার বেড়াতে গেলাম ফ্যামিলি সহকারে।
হুম।
তো ওইখানে এপারে বসতি মানুষের আর ওপারে হলো সুন্দরবন। তো একটা নৌকা দিয়ে আমরা ওপারে যখন যাই, তো বন্য শুকর দেখতে পাইলাম কিছু।
আচ্ছা।
তো ওই জায়গাতেও অনেক বসতি থাকে। যখন গরু বলতে গবাদি পশুগুলা ছেড়ে দেয় ওরা, তখন ওই সুন্দরবনের ভিতরে যায়।
হ্যাঁ
তো স্মরণীয় ঘটনা, আমি মানে অনেক ভয় পেয়ে গেছি যখন ওই গরুর লাল বর্ণ, তো বাঘ তো লাল ছাই হয়, তো যখন গরুটা লাফ দিয়ে আমার সামনে আসে, আমি হতবাক হয়ে গেছি, মানে এতটা ভয় পেয়েছি যা বলার মতো না।
হ্যাঁ হ্যাঁ,
তো ওইখান থেকে যখন বাঘ তো আমরা প্রায় দেখতাম যে মানুষের বাড়িতে অ্যাটাক করতো, কুকুর নিয়ে যেত বা ছাগল এগুলা নিয়ে যেত। তো ওইখান থেকে বাঘ, আমি একবার আমার খালুর সাথে বাঘের সাথে যুদ্ধ হয়েছে, বাঘ মেরে ফেল ওই দিনটাই। তো খালু এই হাতে তার কামড় দিয়ে ধরে বসে, খালু বাঘের আমার গলা ধরে ডোবার মধ্যে পড়ে গেছে। ওই বাঘের সাথে যুদ্ধ করতে করতে সে বেঁচে আছে, কিন্তু বাঘ সবাই পিঠে মানে আধা মারা ফেলায়, মারতে পারে না পুরোপুরি।
মেরে ফেলছে,
তো ওনারে থানা প্রশাসন আইসা নিয়ে গেছে।
আধা মারা ফেলছে। আচ্ছা আচ্ছা
তখন আমরা থানার ভিতরে গেলাম, বাঘের পাশে বসে বাঘের হাত বুলাইলাম গায়ে, মানে অনেক কাছ থেকে দেখলাম বাঘ আসলে কিরকম।
আচ্ছা আচ্ছা
তো ওই থেকে আমরা তো সুন্দরবনে থাকি, তো বাঘ কি জিনিস প্রায় দেখা হয়। যেমন সুন্দরবনে তারপরে চাকরিজীবীতে যখন আসলাম, তখন দেখলাম কচিখালিতে আমি দুইটা বাঘ দেখলাম, জোড়া বাঘ।
আচ্ছা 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 আচ্ছা
আমরা 30 থেকে 35 জন গেট ছিলাম টোটাল। তো যখন আমরা যাচ্ছি এটা ক্যানেল ক্রুজিং এ দিয়ে কচিখালি ক্যানেল ক্রুজিং দিচ্ছি, তখন ট্রলারের আওয়াজ পেয়ে একটা বাঘ উঠে দাঁড়াইছে, মিনিমাম 4 ফিট উঁচা আর মিনিমাম 4-5 ফিট হয়েছে লম্বা। তো আমার হাতে মোবাইল ছিল, তো আমার সেন্সটা কাজ করে না যে ওরে আমি একটা ভিডিও করি। তো পরে আমি শুধু গেস্টে বলছি বাঘ, এটুকু বলছি, সবাই দেখছে বাঘ যে দাঁড়াইছে। পরে আরেকটু যখন ট্রলার আমরা বাড়াইলাম তখন দেখলাম আরেকটা বাঘ, মানে জোড়া। তো পরে আমরা ট্রলার ঘুরে আবার ওর সামনে আসলাম। সেই চান্সে আমি একটু ভিডিও করতে গেছি, কিন্তু মানে হাত কাঁপতেছে আমার, এতটা ভয় লাগতেছে ওরে দেখে। তো পরবর্তীতে যখন আবার ওর সামনে দিয়ে আমরা ট্রলার আবার ঘুরাইলাম, তখন ও একটু মানে বিরক্ত বিরক্ত ফিল মনে করলো। তা ও দেখলাম যে ওর মুভমেন্ট চেঞ্জ করে ফেলাইছে।
আচ্ছা
চেঞ্জ করার কারণে দেখি ও লাফ দেওয়ার মতো একটা পজিশন নিয়েছে। আমরা ট্রলার নিয়ে চলে আসছি সুন্দরবনে। এই ফার্স্ট টাইম আমি বাঘ দেখলাম। তারপরে আরো কয়েকবার দেখছি অন্য অন্য জায়গায় বাঘের ডাক শুনলাম, এরকম হয়েছে অনেক কিছু।
আচ্ছা, তো অনেক অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা আস্তে আস্তে এই মাঝে মধ্যে আমাদের গেস্টের সাথে শেয়ার করলে তারাও আনন্দ পাবে, তারাও, কারণ আমরা তো ট্যুরে যারা আসি আমরা ওই দেখা গেছে যে বছরে একবার আসি বা 2 বছরে একবার আসি, 3 বছরে একবার আসি। তারা তো সবসময় দেখা গেছে কেউ একবার এসে একবারই বাঘ দেখে ফেলে, কেউ 4-5 বার এসেও বাঘ দেখার সুযোগ হয় না। এই
যেমন এই আমি আরেকটু বলি ঘটনাটা, এই গত সিজনের লাস্ট একটা ট্রিপে আমরা সিজন প্রায় শেষে একটা ট্রিপ করলাম। তো আমাদের একজন কি ট্যুর অপারেটর এজেন্সি আছে, মালিক উনি ইমন ভাই, উনি 30 বার সুন্দরবনে আসছে, কিন্তু উনি কখনো বাঘ দেখতে পায় নাই। উনি শুনছে আড়ালসি বাঘ দেখছে। আমরা সবাই বসা আছিলাম, আন্নিক মানে লঞ্চের সামনেই যাই, শিপের সামনেই ছিলাম। এর ভিতরে দেখি খাল সাঁতরে এসে বাঘ যাচ্ছে, সবাই দেখছে। তা ইমন ভাই আফসোস করতেছিল যে আমি 30 বার ভ্রমণে এসে আমি একটা বার বাঘ দেখতে পারি না, আর একবার একটা লোক এসে বাঘ দেখতে ফেলাইছে ফার্স্ট টাইম।
হ্যাঁ, এটা হচ্ছে সৌভাগ্য বা মানুষ।
জি জি
আমি যেটা জানতে পেরেছি যে বাঘের সাথে কারো যদি চোখাচোখি হয় তখন সে আর ভয়ে কখনো এই সুন্দরবন বা এই দিকে আসতে চায় না। মানে এই ভয়টা, এই ধরনের কোনো কিছু কি আপনার ফিল হয়েছিল বাঘের সাথে চোখাচোখি?
হ্যাঁ, ওর চোখে আমার চোখ পড়ছে যে পরে নাই তা না, ও যখন আমাদের দিকে তাকাই আছে তখন তো আমি ওর দিকে তাকাই আছি।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার বাড়ি তো সুন্দরবন, আমি অনেক কয়বার আমার এলাকায় থেকে আমি বাঘ দেখছি যে পিটাইয়া মাইরা ফেলাইছে, মানুষের অ্যাটাক করছে, সবাই মিলে পিটাইয়া মাইরা ফেলাইছে।
আচ্ছা আচ্ছা।
আমি কয়েকবার বাঘ, একবার না, সুন্দরবনে 4-5 বার দেখলাম, আর আমার এলাকায় তো অনেক কয়বার দেখছি। তো আমার ওই এক দেখতে দেখতে ভয়টা আর কি নাই বাঘের, যে আমার চোখ চোখ করলে সুন্দরবনে আসবে না, ওইটা আমি মনে করি ভুল ধারণা। কারণ একবার দেখছে, যে কখনো না দেখছে তার চোখে চোখে পড়লে হয়তো সে ভয় পেত, কিন্তু আমি তো অনেকবার দেখছি।
আপনি তো বাঘ বা সুন্দরবন নিয়েই আপনার জীবন জীবিকা বা জন্ম বেড়ে ওঠা সেসব।
জি
তো আমাদের দর্শকদের একটু ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিই।
জি, আমি সকলকে ধন্যবাদ জানাই এবং সুন্দরবনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি সকল বাংলাদেশি বিদেশি টুরিস্ট যে পর্যটকদের যে সুন্দরবনে আসেন, সুন্দরবন মানেই সুন্দর। সকলকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি যে সুন্দরবনে আসেন, সৌন্দর্য উপভোগ করেন এবং সকলকে ধন্যবাদ দিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দাওয়াত দিয়ে, আর একটু দাওয়াত দিয়ে দেন আড়ালসি ক্রুজে আসার জন্য।
এবং আমাদের আড়ালসির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন যে আপনারা সকলে আমাদের আড়ালসি ক্রুজে আসার জন্য আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি যে আপনারা আসেন একবার আড়ালসি ক্রুজে। অন্যান্য শিপ আছে সুন্দরবনের শিপ একটা না, আড়ালসি আরো শিপ আছে আমাদের। আপনারা সকলে আমাদের এই আড়ালসিতে ভ্রমণে আসেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।